আমরা এখন প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের 218 পাতা পড়ব। সুন্দর একটা গল্প, সবাই আমার সঙ্গে সঙ্গে বলবে। কোকিল এলো ময়নার কাছে,
কোকিল এলো ময়নার কাছে,
ওরা কাকের কাছে যাবে,
ওরা কাকের কাছে যাবে,
তারপর একসাথে যাবে
তারপর একসাথে যাবে
বাবুইয়ের বাসায়,
বাবুয়ের বাসায়,
সেখানে আজ ভোজ।
সেখানে আজ ভোজ।
চড়াইয়ের মুখে ধানের শীষ,
চড়াইয়ের মুখে ধানের শীষ,
পায়রা এনেছে গম,
পায়রা এনেছে গম,
বুলবুলি এনেছে পাকা পেয়ারা, টিয়া আনলো
টিয়া
লাল লঙ্কা, কাঠঠোকরা আনবে
কাঠঠোকরা আনবে
পোকামাকড়,
পোকামাকড়,
গাছের কোটর থেকে
গাছের কোঠর থেকে
মাছরাঙা এনেছে
মাছরাঙা এনেছে মাছ।
মাছ। বিরাট আয়োজন,
বিরাট আয়োজন,
সব দেখে শালিকা চড়াই
সব দেখে শালিকা চড়াই
ডাকলো ময়ূরকে,
ডাকলো ময়ূরকে, বলল
বলল, খাওয়ার পর কোকিল গান গাইবে,
খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমায়
তোমায় নাচ দেখাতে হবে।
নাচ দেখাতে হবে।
আমাদের পড়া ছিল প্রথম 3 লাইন, তাই তো? আমি কিন্তু একটু আগে বলেছি যে এক লাইন থেকে দুটো করে প্রশ্ন হয়। প্রথম প্রশ্ন বলেছে দেখো, কোকিল কার কাছে এলো?
ময়নার কাছে।
তাহলে এই প্রশ্ন আমি ঘুরিয়ে দিই, ময়নার কাছে কে এলো?
কোকিল।
বোঝা গেল? তাহলে কোকিল এবং ময়না কার কাছে যাবে?
কাকের কাছে যাবে?
কাকের কাছে কারা যাবে?
কোকিল।
বোঝা গেল? একই লাইনে দুটো করে প্রশ্ন কিন্তু। তারপর দেখো, তারপর এরা একসাথে কাদের বাসায় যাবে? বাবুয়ের বাসায় যাবে। সেখানে আজ কি ভোজ। আচ্ছা, ভোজ মানে কি জানো? খাওয়া দাওয়া। আমরা যেমন বিভিন্ন অনুষ্ঠানে যাই, অনুষ্ঠান উপলক্ষে সেখানে খাওয়া দাওয়া হয়, এরকম সমস্ত পাখিরা মিলে একটা আয়োজন করেছে ভোজের। তা পাখিরা তো আমাদের মতো রান্না করে খেতে পারে না, তাদের খাবার দেওয়া হচ্ছে গাছের ফল মূল, পোকা মাকড়, সর্ষের দানা, এইগুলো। তাই এইগুলো যেহেতু বাবুই পাখির বাসায় এই ভোজের আয়োজনটা হবে, সেই জন্য সবাই কিছু না কিছু তারা মুখে করে নিয়ে যাচ্ছে। তো এইবার দেখো তারা কে কি নিচ্ছে, আমরা একটু দেখি। চড়াইয়ের মুখে ধানের শীষ,
চড়াইয়ের মুখে
তারপরে পায়রা এনেছে গম, বুলবুলি এনেছে পাকা পেয়ারা, টিয়া আনলো লাল লঙ্কা, কাঠঠোকরা আনবে পোকামাকড়। এই পোকামাকড়গুলো দেখো বলছে গাছের কোটর থেকে, গাছে যে গর্তগুলো হয় না সেখানে এই পোকামাকড়গুলো থাকে, এই সেখান থেকে কাঠঠোকরা এই পোকামাকড়গুলো নিয়ে আসবে। আর মাছরাঙা, মাছরাঙা জানোই তো মাছ খাই যেহেতু, মাছরাঙা কি আনবে? মাছ। বলছি বিরাট আয়োজন, এই যে সবাই যে এত খাবার নিয়ে আসছে, তাহলে অনেক খাবার হচ্ছে। সেই জন্য বলছে কি, এই সব দেখে শালিকা চড়াই ডাকলো কাকে?
ময়ূরকে।
ময়ূরকে। কি বললো ডেকে? যে খাওয়ার পরে কোকিল গান গাইবে, ঠিক আছে, আর তোমাকে নাচ করতে হবে। তাহলে দেখো সব কিছুর আয়োজন আছে, খাবার দাবারের সঙ্গে গান এবং নাচ সব কিছুর এখানে আয়োজন আছে, ঠিক আছে।